এখানে Samsung S24 Ultra কামাল দেখবো আমরা। বন্ধু, এই যে এই ছবিটার মধ্যে কি কি আনতে চাইতেছো তুমি?
এর মধ্যে হচ্ছে গিয়ে আমি একটা নৌকা বসাইতে চাইতেছি।
নৌকা, নৌকা, স্পিড বোট,
হ্যাঁ হ্যাঁ, এখানে স্পিড বোট না, যে কোনো একটা নৌকা আইনা দিতেছি, কারণ এত সুন্দর পানির মধ্যে যদি একটা নৌকা না থাকে আসলে কিন্তু সুন্দর লাগে না।
নৌকা, নৌকা
আমি নৌকাটা তোমাদের জাস্ট দেখাচ্ছি যে কিভাবে এখানে একটা নৌকা আর্টিস্ট করতে হয়।
সুন্দর লাগতেছে না।
যদিও এখন নৌকা লাটা দৌড়ের উপরে আছে, তারপর আমি একটা নৌকা আর্টটা ছোটোখাটো একটা নৌকা আর্টিস্ট করবো।
ইন্ডিয়া থেকে আমরা নৌকা ফিরে নিয়ে আসবো।
এটা হচ্ছে গিয়ে মানে নৌকার মাথা, এটা হচ্ছে গিয়ে নৌকার বইটা, এটা বইটা দিলাম। যদিও আমি ভালো মতো আর্টিস্ট করতে পারি না। এইটা হচ্ছে গিয়ে নৌকা,
এই তো আমরা একটা <clears throat> নৌকা আর্ট করে ফেললাম। এখন আমাদের এই স্যামসাং ফোন ওর এআই প্রযুক্তির মাধ্যমে দেখাবে এটা কি হয়ে যায়। এই জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আমাদের।
এখানে নৌকা আসবে, নৌকা আসবে,
ইন্ডিয়া থেকে আমরা নৌকা নিয়ে এসে পড়বো।
নৌকাটা আমি আসলে ভালো মতো আর্টিস্ট করতে পারি নাই। তারপর এখানে একটা নৌকা চলে আসবে, এখন দেখাচ্ছি, সময় দিয়ে আমাদের সাথে থাকুন। ও কত সুন্দর একটা নৌকা চলে আসছে আসলে এটা।
বাহ! আই আবার নৌকার ভিতরে যে একটা পানিতে একটা ছায়া পড়ছে, সেরকম একটা নৌকা হয়ে গেছে।
হ্যাঁ দেখছেন কত সুন্দর নৌকা চলে আসছে, দেখা বোঝার উপায় নাই যে এটা আমি এডিট করা।
এটা কায়াকিং এর যে নৌকাটা, সেই আই হে করছে কি, এটা তো ইন্ডিয়ান নৌকা।
হ্যাঁ রাইট রাইট, এই যে সেই মারাত্মক, দেখছেন নৌকাটা দিছে কি সেই, এটা সুন্দর হয়েছে, এটা আমার কাছে এটা আমার পছন্দ হয়েছে, এটাও অনেক পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়েছে, কিন্তু এটা আসলে অরিজিনাল কন্টেন্ট।
এই জোস জোস জোস। এই যে এটা হলো আমরা বানাইছিলাম, এটা আমরা বানাইছি, আর এআই প্রযুক্তির মাধ্যমে Samsung S24 Ultra আমাদের এটা বানাই দিছে।
হ্যাঁ এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, আমি এটা সেভ করে রাখলাম।
বাহ, সেই সেই।
আমি চাইলে কিন্তু এখানে আরো অনেক কিছু করতে পারবো, আমি আরো কিছু ফিউচার।